সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ইন্টারন্যাশনাল আড্ডায়। আজকে আমরা কথা বলবো গ্রেটার ইসরায়েল নিয়ে। গ্রেটার ইসরায়েল আসলে বিষয়টা কি, সেটি নিয়ে আমাদের একটু ভাবা দরকার। মধ্যপ্রাচ্যে আসলে ইসরায়েলের যে ধর্মগুরু বা ইসরায়েলের যে কিতাব, যে ধর্মীয় কিতাবগুলো রয়েছেন, সেগুলোর উপর বিশ্লেষণ করে তারা তাদের যে প্রমিস ল্যান্ড বা ঈশ্বর প্রদত্ত যে ভূমি, 3000 বা তারও অধিক পূর্বে যে ঈশ্বর এই ভূমিতে, যে ভূমিতে যারা বসবাস করত, বিশেষ করে ইহুদিরা, সেটার যে বিস্তৃতি, সেই পুরো প্রমিস ল্যান্ডটাকেই তারা নিজেদের ভূমি দাবি করে এবং ঈশ্বর তাদেরকে এই অংশটা দিয়েছে। এবং এর বিস্তৃতি হচ্ছে মিশরের সিনাই উপত্যকা থেকে ইউফ্রেটিস নদী, যেটা হচ্ছে ইরাক পর্যন্ত বিস্তৃত। এই অংশগুলোর মধ্যে বিশেষ করে ইসরায়েলের সাথে যে সমস্ত আরব দেশগুলোর সম্পর্ক ভালো রয়েছে, তার ভিতরে মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন এবং ইরাক। ইরাকের সাথে ইসরায়েলের সম্পর্ক অতটা ভালো না, কিন্তু অন্যান্য যে আরব রাষ্ট্রগুলো রয়েছে তাদের সাথে সম্পর্ক ভালো। এর ভিতরে সৌদি আরবেরও যে মক্কা এবং মদিনা, সেটাকেও তারা পবিত্র স্থান মনে করে এবং সেখানটাও কিন্তু তাদের অধিভুক্ত করবে, এরকম একটি প্ল্যানিং তাদের আছে। এই প্ল্যানিং থাকা সত্ত্বেও এই সমস্ত দেশগুলো বা এই সমস্ত দেশের যে রাজা বাদশারা রয়েছেন, তারা কিন্তু ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। আর তার বিপরীতে আমরা যদি দেখি যে ইরানের সাথে বা ইরানের যে অ্যালাইস যারা রয়েছেন, তাদের সাথে কিন্তু ইসরায়েলের একটি যুদ্ধ অবস্থা সবসময় বিরাজমান থাকে এবং সরাসরি যুদ্ধেও তারা লিপ্ত হয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে ইসলামী ইরান কিন্তু এই ইহুদিবাদী ইসরায়েলের যে প্রমিস ল্যান্ড, সেখানে কিন্তু তারা নাই। তারা না থাকা সত্ত্বেও কিন্তু তারা ইহুদিবাদী ইসরায়েলের সাথে কিন্তু তারা ধর্মীয় দিক বিবেচনা করে তারা কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে। অন্যদিকে যে আরব রাজা বাদশারা রয়েছেন, তারা কিন্তু তাদের যে ভূমি, নিশ্চিত ইসরায়েলের যে ম্যাপ বা ইসরায়েলের যে অধিকৃত তাদের যে প্রমিস ল্যান্ড বা গ্রেটার ইসরায়েল, সেখানে তারা কিন্তু রয়েছে, তারপরেও তারা কিন্তু মিত্রতা করছে। এক্ষেত্রে আমি নেতানিয়াহুকে ধন্যবাদ দেই এই কারণে যে তারা কিন্তু তারা যা চায়, তারা যেটা ভবিষ্যতে করতে চায়, তারা কিন্তু সেটা ভিতরে লুকিয়ে রাখে না, তারা কিন্তু সরাসরি বলে দিচ্ছে প্রিন্টেড মিডিয়ার সামনে বা তাদের যে বিভিন্ন অনুষ্ঠানে বক্তৃতায় কিন্তু সেটা বলে দিচ্ছে। ইসরায়েলি রাজনীতিবিদ থেকে শুরু করে ইসরায়েলের যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রীয় পর্যায়ের সর্বোচ্চ ব্যক্তিবর্গ, সেটা কিন্তু মানে গোপন রাখছে না, তারা কিন্তু বলে দিচ্ছে।
আর অন্যদিকে মুসলিম যে শাসক গোষ্ঠী, তারা কিন্তু মুনাফিকি করছে কি, যে উপরে উপরে তারা ফিলিস্তিনের পক্ষে একটা বিবৃতি দেয়, ভিতরে ভিতরে ইসরায়েলকে তারা সহায়তা করে। আদারওয়াইজ ইসরায়েল কিন্তু এতদিন টিকে থাকার কথা না। তো এই যে আরবদের মুনাফিকি, এই মুনাফিকির কারণেই আরবদের এত অধপতন এবং ফিলিস্তিনিদের এত দুর্দশার একমাত্র কারণই হচ্ছে আরব শাসকদের মুনাফিকি, ইসরায়েলকে ভিতরে ভিতরে সহায়তা প্রদান করা। এর উৎকৃষ্ট উদাহরণ তুরস্ক ছাড়াও অন্যান্য আরব দেশ, মিশর সহ অন্যান্য আরব দেশগুলো। এই যুদ্ধে, গাজা যুদ্ধে, বর্তমান যে গাজা যুদ্ধে, সেখানে কিন্তু তারা সেই মুনাফিকের পরিচয় কিন্তু দিয়েছেন বিভিন্নভাবে, ইসরায়েলকে সহায়তার মাধ্যমে এবং গাজার প্রতি অবরোধ আরোপের মাধ্যমে, সীমান্ত থেকে গাজায় কোনো ধরনের খাবার বা জ্বালানি প্রেরণ না করার মাধ্যমে তারা বিভিন্নভাবে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে ইসরায়েলকে কেউ তেল সাপ্লাই করে, কেউ বাণিজ্যিক সম্পর্ক বজায় রেখে। তুরস্ক একটি বিশাল রাষ্ট্র বা মুসলিম বিশ্বের একটি শক্তিশালী রাষ্ট্র বলা যায়। তারা এই 25 সালেই প্রায় 600-র মতো বাণিজ্যিক জাহাজ তুরস্কের বন্দর থেকে ইসরায়েলি বন্দরগুলোতে এসেছে এবং ইসরায়েলি বন্দরগুলো থেকে তুরস্কের বন্দরে সেটা গিয়েছে। তাছাড়াও মুসলিম আরেকটি রাষ্ট্র আজারবাইজান, আজারবাইজানের তেল কিন্তু এই যে গাজা যুদ্ধে যে সমস্ত ইসরায়েলি পাইলটরা বা ইসরায়েলি বিমানগুলো যে ফুয়েল ইউজ করে, সেগুলো কিন্তু আজারবাইজান থেকে নেয়া। এরকম আরব আমিরাত বা জর্ডান, সৌদি আরব গোপনে, এর কিছুদিন আগে আমরা দেখলাম যে ইতালিতে একটি সৌদি জাহাজ গোপনে অস্ত্র সরবরাহ করে ইসরায়েল, সেটি সৌদি আরবের জাহাজ মালিকানাধীন একটি জাহাজ সেটি সরবরাহ করছিল এবং সেটা কিন্তু ইতালিয়ান পোর্টের যে খ্রিস্টান যে কর্মরত মানুষগুলো আছে তারা কিন্তু সেগুলোকে গ্রেপ্তার করেছে বা সিজ করেছে। এর ভিতরে আরব আমিরাতের কার্গো বিমানগুলো কিন্তু সরাসরি ইসরায়েলে ফ্লাইট পরিচালনা করছে, এরপরে তার্কি করছে, এরকম উদাহরণ কিন্তু আমাদের কাছে আছে। সেক্ষেত্রে সাম্প্রতিক আমরা একটু ক্লিপ দেখে নেব যে একজন সাংবাদিক, উনি ইহুদিবাদী হবেন, তিনি কিন্তু নেতানিয়াহুকে প্রশ্ন করেছেন যে আপনার আসলে উদ্দেশ্যটা কি, যে প্রমিস ল্যান্ড রয়েছে সেখানে উদ্দেশ্যটা কি তার, তিনি কিন্তু খোলাখুলিভাবে স্বীকার করেছেন, সেটা একটু আমরা একটু দেখে নেই।
תגיד, התחזקת קצת?
אני מקווה שאני תמיד חזק.
এখানে বাংলায় সাবটাইটেল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
אתה יודע, כשאתה מגיע למבחנים האלה, אתה שואל תמיד את השאלה, מדוע, מה אתה עושה כאן? מה אנחנו עושים כאן? אנחנו כאן בשליחות של דורות. יש דורות של יהודים שחלמו שנגיע לכאן, ויש דורות של יהודים שיבואו אחרינו. אז אתה שואל אם אני מרגיש שאני בשליחות היסטורית ורוחנית, התשובה היא כן.
אני לא רוצה לסבך אותך לסיום עם תיק 6000.
אבל
מה זה?
זה ה vision שלי, זה אחד הדברים שחלמתי עליהם, מפת הארץ המובטחת.
יפה.
הגיע הזמן, קוראים לזה ירושלם. אני לא נותן את זה לך, אני מעניק את זה לך כדי שתיתן את זה לרעייתך שרה.
תודה. תודה רבה.
אתה מתחבר לחזון?
מאוד.
באמת?
מאוד.
לישראל השלמה.
Eventually, our borders will extend from Lebanon to the Great Desert, which is Saudi Arabia, and then from the Mediterranean to the Euphrates. And who's on the other side of the Euphrates? The Kurds. And the <laughs> Kurds are our friends. So we have the Mediterranean behind us, the Kurds in front of us, Lebanon, which really means the umbrella of protection of Israel.
এছাড়াও আরও একজন Israeli কর্মকর্তা বা রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি একটি television
And then we're going to take, I believe we're going to take Mecca, Medina, and Mount Sinai.
সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানে কিন্তু তিনি স্পষ্টভাবে স্বীকার করেছেন যে সিনাই থেকে ইউফ্রেটিস এবং মক্কা মদিনাও কিন্তু তাদের অন্তর্ভুক্ত, এই গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত।
We'll purify those places.
এছাড়াও যে ইসরায়েলি যে যারা সৈনিক রয়েছেন তাদের কিন্তু একটি ব্যাজ থাকে, পোশাকে একটি ব্যাজ থাকে গ্রেটার ইসরায়েলের ম্যাপ। তো ইহুদিদের যে উদ্দেশ্য সেটি কিন্তু স্পষ্ট যে মধ্যপ্রাচ্যের এই পুরো মুসলিম জনসংখ্যাকে ভয়, ক্ষুধা এবং দারিদ্র এবং গণহত্যা চালিয়ে তাদের ভূমি দখল করা এবং তাদেরকে বের করে দেওয়া। ফিলিস্তিনে যেটা করেছে, তারা পার্শ্ববর্তী দেশ সময় আশ্রয় নিয়েছে। এখন লেবাননকে তারা বলতেছে স্পষ্টভাবে লেবানন হচ্ছে ইসরায়েলের ছাতা, কারণ লেবানন পাহাড় বেষ্টিত একটি অঞ্চল, মানে ইসরায়েলকে রক্ষার যে আমব্রেলা সেটি হচ্ছে লেবানন। তো লেবানন তাদের সবচেয়ে আগে টার্গেট, এবং সিরিয়া তো অলরেডি তারা নিয়ে নিয়েছেন। তো আমাদের এই যে মুসলিম শাসক যারা রয়েছেন তাদের কবে তাদের শুভবুদ্ধির উদয় হবে? কারণ তাদের ভূমি তো ইসরায়েলের টার্গেট, সেক্ষেত্রে তাদের তো ইরানের সাথে কোয়ালিশন করা উচিত, কিন্তু তারা উল্টো নেতানিয়াহুর মতোই ইসরায়েলের মতোই তারা কিন্তু ইরানের সাথে শত্রুতা বাড়াচ্ছে বা ইরানকে শত্রু মনে করছে। যে কাজগুলো, যে যুদ্ধগুলো ইসরায়েলের সাথে আরবদের করা উচিত বা পার্শ্ববর্তী ইসরায়েলের পার্শ্ববর্তী দেশসমূহের করা উচিত, সেটি করছে ইরান। কিন্তু অন্য পক্ষ যে আরবরা, তারা কিন্তু ইসরায়েলের সাথে কোয়ালিশনে ব্যস্ত, ইসরায়েলের সাথে ব্যবসা বাণিজ্যে ব্যস্ত, ইসরায়েলের সাথে তাদের অস্ত্র বাণিজ্য সেটি নিয়ে ব্যস্ত। কিভাবে চুক্তি করা যায় অন্যান্য ইসরায়েলের সাথে, গ্যাস বিনিময় চুক্তি, পানি বিনিময় চুক্তি, অস্ত্র বাণিজ্য, ট্যাঙ্ক বিনিময় চুক্তি, এগুলো ইসরায়েলকে তারা মনে করে তারা তাদের নিরাপত্তা একমাত্র ইসরায়েল দিতে পারবে, আমেরিকা দিতে পারবে। কিন্তু আমেরিকা এবং ইসরায়েল যেখানে যায় তারা কি নিরাপত্তা দিতে পারে? কখনোই। আমরা তো দেখি না অতীতে যে আমেরিকা, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে কিন্তু আমরা দেখছি যে ইউক্রেনকে তারা কিন্তু নিরাপত্তা দিতে পারে নাই।
কিন্তু ইউক্রেনকে প্রথমে উস্কে দিয়েছিল রাশিয়ার বিরুদ্ধে। এখন রাশিয়া যখন ইউক্রেনের অনেকগুলো অঞ্চল, ক্রাইমিয়া সহ অনেকগুলো অঞ্চল দখল করে নিয়েছে, এখন আমেরিকা একটি নেগোসিয়েশনে আসছে। কিন্তু ততদিনে ইউক্রেনের কি ক্ষতিটা হয়ে গেছে? ইউক্রেনের হাজার হাজার সেনা মারা গেছে, তার ভূমি হারিয়েছে ইউক্রেন। কিন্তু এই অবস্থায় রাশিয়ার সাথে নেগোসিয়েশন কে করতে বলতেছে? আমেরিকাই করতে বলতেছে। তাহলে কি ইউক্রেন আমেরিকাকে বন্ধু ভাবা সত্ত্বেও বা ইউরোপকে বন্ধু ভাবা সত্ত্বেও ইউক্রেন কিন্তু রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে? কারণ শুরুর দিকে যদি রাশিয়ার সাথে একটি নেগোসিয়েশনে আসতো, সেই ন্যাটোর সদস্য হওয়া বা ন্যাটোর তৎপরতা নিয়েই তো এই যুদ্ধ। তারপরও কিন্তু আমেরিকা শেষ পর্যন্ত মানে ইউরোপের কাছ থেকে টাকা নিয়ে এখন অস্ত্র দিচ্ছে ইউক্রেনকে। তো আরবদেরও সেটা বোঝা উচিত যে আমেরিকার সাথে যতই তাদের বন্ধুত্ব হোক, আমেরিকা তাদের কখনোই সিকিউরিটি দিবে না, বরঞ্চ আমেরিকা পর্যায়ক্রমে তাদেরকে ইসরায়েলের হাতে তুলে দেবে। আর গ্রেটার ইসরায়েল প্ল্যানের সবচেয়ে সাপোর্টকারী যে দেশ সেটি হচ্ছে আমেরিকা, এবং ইসরায়েলের যে গ্রেটার ইসরায়েল বাস্তবায়নের মুখ্য ভূমিকা পালন করতেছে এই অঞ্চলে এখন আমেরিকা। এর আগে ব্রিটেন করতো, এখন করে আমেরিকা। এবং সেখানে আমেরিকার সাথে ইউরোপও সহযোগী। ইউরোপ যতই ফিলিস্তিনকে স্বীকৃতির কথা বলুক, নিন্দা জানাক, পরোক্ষভাবে তারা ইসরায়েলকে অস্ত্র দিচ্ছে, তারা ইসরায়েলকে সহায়তা দিচ্ছে এবং ইরানের উপর বা যারাই ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াচ্ছে তাদের বিরুদ্ধে তারা প্রোপাগান্ডা চালাচ্ছে এবং তাদেরকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসছে। এর কারণ হচ্ছে ইহুদিবাদী ইসরায়েলকে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করতে দেওয়া। তো আমরা আশা করি অচিরেই আরবদের এবং আরব জনগণের, বিশেষ করে ইজিপ্টের জনগণের, তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং তাদের যে ইসরায়েল এবং আমেরিকান ঘেঁষা সরকারগুলো রয়েছে তাদের বিরুদ্ধে ব্যাপক গণবিক্ষোভের মাধ্যমে এই আমেরিকান এবং ইসরায়েলি পদলেহী সরকারগুলোকে তাড়িয়ে দেবে এবং সেখানে মুসলিম যে পুনর্জাগরণ তার সপক্ষের শক্তি ক্ষমতায় আসবে এবং ইসরায়েলের সাথে যুদ্ধ করবে। এমনটি আশা রেখে আজকের মতো শেষ করছি। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।